সোফাটার ভিতরে একটা ফ্যাসিলিটি হচ্ছে, সোফাটার ভিতরে আপনি এই যে কাভারগুলো খুলে ধুতে পারবেন। এই সোফাটি কি ম্যাটেরিয়াল দিয়ে করা হয়েছে? ক্লায়েন্টরা কোনো একটি প্রোডাক্ট যখন অর্ডার করে তাদের মাথায় কয়েকটি প্রশ্ন সবসময় ঘুরপাক খায়। একটা হচ্ছে এটা ফেব্রিক্সটা কি টিকসই কিনা, ফেব্রিক্স চেঞ্জ করা যাবে কিনা, কালার কতদিন থাকবে, লেকার নষ্ট হবে কিনা, ঘুনে খাবে কিনা, এটা ক্যারিং করবে কিভাবে, আমি তো বাংলাদেশে একটা কোন জায়গায় থাকি, সেখানে কিভাবে ক্যারিং করবেন আপনারা, এই সমস্ত প্রশ্ন উত্তর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাচ্ছি লিবান ফার্নিচার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। এভরিডে আপনাদের মাঝে আসি প্রোডাক্টের রিভিউ করি, যেহেতু এটা আমার বিজনেস। আজকে যে জিনিসটা নিয়ে কথা বলবো এটি হচ্ছে সোফা নিয়ে। এটাকে ফিক্স সোফা বলে, গদি সোফা বলে। তো বিষয় হচ্ছে আমরা যারা ফার্নিচার নিয়ে বিজনেস করি তারা একটা দোকান থেকে দেখি আরেক দোকান থেকে দেখি, এরকম ডিজাইনগুলো ম্যাচিং করে ক্লায়েন্টরা আমাদেরকে দেয় যেটা আমাদেরকে বানিয়ে দিবেন। তো এই সেটটি আমাকে অর্ডার করেছে মোহাম্মদ সাদ ভাই, যাবে হচ্ছে কুমিল্লা গৌরীপুরে। উনি আমাদের কাছ থেকে খাট নিয়েছেন, ডাইনিং টেবিল নিয়েছেন, আমি আপনাদেরকে সব দেখাবো। এই ভিডিওগুলো করার উদ্দেশ্য হচ্ছে এই সোফাটি আপনি অনেকদিন যাবৎ দেখছেন, আমাদেরকে ফলো করছেন বা অন্য দোকানে দেখেছেন, এটি আপনার ঘরে বিছালে কেমন লাগবে তারই একটি প্রত্যাশা নিয়ে আমি এইভাবে সেট আপ করেছি, এতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এই সোফাটি কি ম্যাটেরিয়াল দিয়ে করা হয়েছে? ক্লায়েন্টরা কোনো একটি প্রোডাক্ট যখন অর্ডার করে তাদের মাথায় কয়েকটি প্রশ্ন সবসময় ঘুরপাক খায়। একটা হচ্ছে এটা ফেব্রিক্সটা কি টিকসই কিনা, ফেব্রিক্স চেঞ্জ করা যাবে কিনা, কালার কতদিন থাকবে, লেকার নষ্ট হবে কিনা, ঘুনে খাবে কিনা, এটা ক্যারিং করবে কিভাবে, আমি তো বাংলাদেশে একটা কোন এক জায়গায় থাকি, সেখানে কিভাবে ক্যারিং করবেন আপনারা, এই সমস্ত প্রশ্ন উত্তর দিয়ে প্রথমত বলি হচ্ছে এদের কাভারটা নিয়ে। কাভার আপনি যে কোনো কালার বলবেন আমরা করে দিব। এই সোফাটার ভিতরে একটা ফ্যাসিলিটি হচ্ছে, সোফাটার ভিতরে আপনি এই যে কাভারগুলো খুলে ধুতে পারবেন। এখন অনেকেই এভাবে করে, একটু লেটেস্ট, কারণ হচ্ছে এখানে দেওয়া আছে, কস্টেপ লাগানো আছে। আপনি চাইলে কাভারগুলো কোনো ঈদ আসলে বা কোনো মেহমান আসলে কাভারগুলো ধুতে পারবেন বা অন্য কোনো কাভার লাগাতেও পারবেন। কিন্তু অন্য অন্য যে গদি সোফাগুলো সেগুলো কিন্তু ফিক্স থাকে, আপনার এই জিনিসটা সবসময় খেয়াল রাখবেন। এরপরে কথা বলবো হচ্ছে লেকার কালার নিয়ে। এই লেকার কালারগুলো লাইফ টাইম কিছুই হবে না, এগুলো বাইরের দেশ থেকেই আসে, এগুলো সম্পূর্ণ লেকার পলিশ করা। এগুলা যদি আপনি যত্ন নেন তাহলে লাইফ টাইম চলে যাবে। গুনে খাওয়ার বিষয়টা হচ্ছে আমরা তো অলমোস্ট সবসময় বলে দিই, একটা দোকানে প্রোডাক্ট সেল করতে গেলে মিনিমাম 15-20 বছর গ্যারান্টি দেওয়া লাগে, আমরা 15 বছর পর্যন্ত গ্যারান্টি দিয়ে দিব। ডিজাইনের কথা বলবো, ডিজাইনটা হচ্ছে আপনি যেই কোনো ডিজাইন আমাদেরকে দিবেন, আমরা কম্পিউটারে ডিজাইন করে আপনাদের কাছে সাবমিট করব। আপনারা লাইক দিলে যে না এটা হয় চলবে, তারপরে আমরা কাজ শুরু করব। এবার কথা বলবো হচ্ছে উনি 3 2 1 নিয়েছেন, চাইলে আপনারা বাড়াতেও পারেন কমাতেও পারেন, আপনাদের ইচ্ছা, আপনারা বললে করে দিব। ভিক্টোরিয়ার শেপ দেওয়া হয়েছে, সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা হয়েছে। ফার্নিচারগুলো সাধারণত সেগুন কাঠ দিয়ে কেন হয়? সেগুন কাঠের ফাইবারগুলো দেখতে সুন্দর লাগে। আপনি চাইলে লোহা কাঠ, গর্জন কাঠ, কাঁঠাল কাঠ, এই সমস্ত কাঠে কিন্তু ভালো, এক একটার গুণাগুণ এক এক রকম। কাঁঠাল কাঠ দিয়ে যেমন ফার্নিচারটা একটু ফ্যাকাশে হয়, হ্যাঁ, কিন্তু জিনিস ভালো। লোহা কাঠ দিয়ে যেমন মাচা দেয়, লোহা কাঠ দিয়ে তো ফার্নিচার হবে না, কালো এটা। তো এক একজন এক এক কোয়ালিটির ফার্নিচার মানে, এই জন্য আমরা সেগুন কাঠ দিয়ে করি, সেগুনের ফাইবারগুলো ফুটে ওঠে। আর যদি আপনারা চান যে গোল্ডেনগুলো দিবেন না, আপনি এক কালার চয়েস করেন, তাহলে আপনি এই যে এই লেকারের পরিবর্তে গোল্ডেনের পরিবর্তে লেকার দিয়ে দিব, গোল্ডেনটা দিব না। তো এই সোফাটার প্রাইস নিয়ে কথা বলবো। এটা আমাকে অর্ডার করছে মোহাম্মদ সাদ ভাই, যিনি থাকে হচ্ছে কুমিল্লা গৌরীপুরে। ডাইনিং টেবিল নিয়েছেন, সোফা নিয়েছেন এবং একটি খাটও নিয়েছেন। যেহেতু জায়গা স্বল্পতার কারণে ডাইনিং টেবিলটা পরে দেখাবো, স্ক্রিনে দিয়ে দিব আপনাদেরকে। তো এই সোফাটির প্রাইস হচ্ছে 85,000 টাকা। 3 2 1 সেন্টার টেবিল বাদ দিয়ে এই একটা সেন্টার টেবিল যদি আপনারা চান, টি টেবিল নাস্তা দেওয়ার জন্য খুব সুন্দর, এখানে আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন এখানে কারুকাজ করা আছে। এই সুন্দর সোফাটির দাম হচ্ছে 85,000 টাকা। যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে ঢাকার ঐতিহ্যবাহী নিউ মার্কেট। নিউ মার্কেটের পরের এলাকাটা হচ্ছে লালবাগ কেল্লা। সবাই ঘুরতে আসে। লালবাগ কেল্লার পরের এলাকাটাই হচ্ছে কামরাঙ্গীর চর মাতবর বাজার। আমি দোকানের ভিডিওটি দিয়ে দিলাম, ঠিকানাটি গুগল লিঙ্কে ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে সেখানে ঘুরে আসতে পারেন। সরাসরি আমাদের কাছে প্রতিনিধি পাঠাবেন। অনেকে বিশ্বাস করে, অনেকে বিশ্বাস করেন না। যাদের কনফিউজ থাকে তারা আমাদের শোরুমে আপনাদের প্রতিনিধি পাঠাবেন, ইনশাল্লাহ ওনারা এসে দেখবে, ভালো লাগলে কেনাকাটা করবে। আমার মতো অনেকেই অনেক ফার্নিচারের শোরুমই আছে, সবাই এরকম রিভিউ করে। সবার জন্যই আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা কারো একার জন্য না, আপনি একা বিক্রি করবেন এরকম না, আল্লাহ সবার জন্য, সবাইকে আল্লাহ তাআলা রিজিক দেখ, এই কামনা শেষ করছি। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে, সেই বন্ধুরা দেখেন। তো এই সোফাটির দাম হচ্ছে 85,000 টাকা। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের শোরুমে যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনের উপর নাম্বার আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।